হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছ, 3 নম্বর কমন। আজকে আমরা তোমাদের সাথে কিছু 10টা প্রশ্ন শেয়ার করব শতকরা অধ্যায় থেকে, যেখান থেকে তোমরা 3 নম্বর কমন পাবা। প্রাথমিক বৃত্তি পরীক্ষা, এখান থেকে তোমরা কি 3 নম্বর কমন পাবেই। তো দেখি কোনগুলো করলে তোমরা 3 নম্বর কমন পাবে। দেখো, 1 নম্বরে আছে লাভ বা ক্ষতি কিসের ওপর হিসাব করা হয়। এই অঙ্কটা সংক্ষিপ্ততে আসতে পারে, বহু নির্বাচনীতে আসতে পারে, অথবা শূন্যস্থানে আসতে পারে। আজকে যে 10টা প্রশ্ন দেওয়া আছে, এই 10টা প্রশ্ন সংক্ষিপ্ত, বহু নির্বাচনী, শূন্যস্থান যে কোনো কিছুতে থাকতে পারে এবং এখান থেকে তোমরা 3 নম্বর কমন পাবেই প্রাথমিক বৃত্তি পরীক্ষায়। 1 নম্বর, লাভ বা ক্ষতি কিসের ওপর হিসাব করা হয়। 2 নম্বর, বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়। 3 নম্বর, 200 লিটারের 150% সমান কত লিটার। এগুলো আমি আজকে উত্তর করে দিচ্ছি না, কারণ এগুলো তোমাদের আলাদা আরেকটা ভিডিও করা আছে সংক্ষিপ্ত প্রশ্নের, সেখানে উত্তর দেওয়া আছে। 4 নম্বর, 16 জন লোক হলো ড্যাশ জন লোকের 32%। এখন এইগুলো কিছু সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, কিন্তু এই টাইপ অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে এবং তোমরা এখান থেকে মিনিমাম 3 নম্বর কমন পাবা। ভাগ্য ভালো থাকলে আরো বেশি কমন পাইতে পারো, কিন্তু 3 নম্বর কমন পাবেই। 5 নম্বর, 3/5কে শতকরায় প্রকাশ করলে কত হবে? একটা ভগ্নাংশ দিবে, তাকে শতকরায় প্রকাশ করতে হবে। 6 নম্বর, 29%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তার মানে এখানে একটা পার্সেন্ট দিবে যেটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সংখ্যাটা ভিন্ন দিতে পারে ওরা। ওকে, 7 নম্বর, কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর 5% অনুপস্থিত থাকলে কতজন অনুপস্থিত? 8 নম্বর, 5% লাভ কথাটির অর্থ কি? এখানে লাভের পরিবর্তে ক্ষতিও দিতে পারে, একই জিনিস হবে। ওকে, 9 নম্বর, একটি বই 10% ক্ষতিতে 90 টাকায় বিক্রয় করলে বইটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এরকম একটা অঙ্ক দিতে পারে। 10 নম্বর, একটি বইয়ের ক্রয় মূল্য 100 টাকা হলে 8% লাভে বিক্রয় মূল্য কত? তাহলে এই 10টা যে অঙ্ক দিলাম, এই 10টা অঙ্ক সংখ্যা পরিবর্তন করে দিতে পারে, কিন্তু এই 10টা অঙ্ক থেকে তোমরা মিনিমাম 3 নম্বর কমন পাবেই। ঠিক আছে, ভাগ্য ভালো থাকলে বেশিও পেতে পারো। তাহলে এগুলো তোমরা লিখে নাও বা স্ক্রিনশট দিয়ে নিবা, বাসায় বারবার এই টাইপ অঙ্ক প্র্যাকটিস করবা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এইরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।